তিনি ঢাকার সন্তান, গেরিলা মুক্তিযোদ্ধা। এই সিটি কর্পোরেশনের যত উন্নয়ন দেখেন সব কিছুই সাদেক হোসেন খোকার মাধ্যমে হয়েছে। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সফল মেয়র ছিলেন তিনি, ঢাকা মহানগর বিএনপিরও প্রেসিডেন্ট ছিলেন। দীর্ঘদিন ধরে রাজনীতি করেন। তিনি ঢাকার সন্তান, গেরিলা মুক্তিযোদ্ধা। অতএব সাদেক হোসেন খোকার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা আজও বহমান রয়েছে এবং তার যোগ্য উত্তরসূরি জনতার মেয়র ইশরাক হোসেন, যিনি এই 17 বছর আন্দোলনে রাজপথে ছিলেন, মাঠে ছিলেন, নেতাকর্মীদের পাশে ছিলেন। জনগণ তাকে পছন্দ করে, জনগণ তাকে ভালোবাসে, মনে করে ইশরাক হোসেনই তাদের যোগ্য প্রার্থী। যে আপনি জানেন এখানে যেটা উনি ঢাকা 6-এর প্রার্থী হয়েছেন, অতএব উনি এমপি হবেন, মন্ত্রী হবেন, তরুণদের নেতৃত্ব দিবেন। আগামী বিএনপির রাজনীতিতে যে কয়েকজন তরুণ সম্ভাবনাময় নেতা আছে তার মধ্যে ইশরাক হোসেন অন্যতম। আমরা বিশ্বাস করি জাতীয় নেতৃত্বে ইশরাক হোসেনের এই পদার্পণের মাধ্যমে যে জাতীয়তাবাদের যে বিপ্লব হবে, তরুণদের রাজনীতির যে বিপ্লব হবে, সেটার নেতৃত্ব ইশরাক হোসেন দেবেন। এই এলাকার সবকিছুই সাদেক হোসেন খোকা তৈরি করেছেন। এই এলাকার যত রাস্তাঘাট দেখেন, এই সিটি কর্পোরেশনের যত উন্নয়ন দেখেন, সব কিছুই সাদেক হোসেন খোকার মাধ্যমে হয়েছে। অতএব আমরা বিশ্বাস করি ইশরাক হোসেন যদি নির্বাচিত হন তাহলে আধুনিক ঢাকা, বাসযোগ্য ঢাকা এবং এই বাসযোগ্য 6 তিনি গড়ে তুলবেন।